লক্ষ্মী পুজোর বাজার করতে এসে আমাদের সাথে এইরকম হবে কখনোই ভাবিনি। তার সাথে শাশুড়ি মা লক্ষ্মী পুজোর জন্য একটা শাড়িও গিফট করলো। চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। বিকেলবেলা এখন যাব লক্ষ্মী পুজোর বাজার করতে। এদিকে দেখো বেরানোর সময় দেখি মা কত সুন্দর ধান গাছ তুলে এনেছে। ধানের সরাগুলো কত সুন্দর হয়েছে দেখো, এগুলো কিন্তু বাড়ির সামনে দেওয়া হবে। প্রত্যেক বছর এই দিনটার জন্য কিন্তু আমরা বাড়ির সবাই ওয়েট করে থাকি, তার কারণ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোতে কিন্তু খুব আনন্দ হয়। দুদিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছে, কখন বৃষ্টি নেমে যায় সেই ভয়ে দাদা আর দোলাদিকে কিন্তু আগে থেকেই বলেছিলাম বাজারে চলে আসতে। আর এদিকে দেখো আমরা দুজন মিলে কিন্তু আলপনাগুলো কিনে নিলাম। বাজার করতে করতে হঠাৎ করে দেখতে পেলাম এইরকম পাঁচ পাতা বান্ডিল করে বিক্রি হচ্ছে। যদিও আমাদের পুজোতে এটা কোনোভাবে কাজে লাগে না, লাগে এই যে এই ফুলটা। যদিও আমার বাপের বাড়িতে সরা পুজো হয়, তাই এইরকম নিয়মগুলো আমি কিন্তু এই বাড়িতে আসার পর থেকেই দেখতে পাই। দেখো মোটামুটি কিন্তু ফুল বাজারগুলো হয়ে গেছে। আর এদিকে এখন আমরা যাচ্ছি গুড় আনতে। গুড়, খই, কদমা, খেলনা এগুলো নেওয়ার পর আমরা কিন্তু চলে আসলাম ঠাকুর নিতে। প্রথমেই কিন্তু ঠাকুর বায়না দিয়ে গিয়েছিলাম। আর দেখো আমাদের প্রতিমাটা কত সুন্দর হয়েছে। একেতেই লক্ষ্মী পুজোর বাজার, তার উপর আজকে পড়েছে হাটবার। বাজারে এত পরিমাণে ভিড় আর এত তাড়াতাড়ি ভালো ঠাকুরগুলো বিক্রি হয়ে যাচ্ছে কি আর বলবো। ঝটপট করে আমাদের ঠাকুর নিয়ে এখন কিন্তু টোটো করে আমরা চলে যাব বাড়িতে, তার কারণ বাইকে বসাটা কিন্তু খুবই ডিফিকাল্ট। এত বাজার করে ফেলেছি, বাজারের ব্যাগ ধরতে গিয়ে আমরা ঠাকুরটাই ঠিক মতো না ধরতে পারি, সেই জন্য কিন্তু একটা টোটো বুক করে নিয়েছি। আমি আর দোলাদি টোটো করে কিন্তু মাকে নিয়ে চলে আসলাম বাড়ির সামনে। এদিকে দাদা আর রিপন কিন্তু আগে থেকেই বাইক নিয়ে এসে আমাদের জন্য ওয়েট করছিল। এখন কিন্তু মাকে নিয়ে ঘরে আসার পালা। এদিকে কিন্তু পাপা আগে থেকেই গেটের সামনে ওয়েট করছিল। আমাদের বাড়িতে যে কোনো পুজোয় আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু পাপাও খুব আনন্দ পায়। আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর জন্য তোমাদেরকে আগেই বললাম আমরা একটা বছর ধরে ওয়েট করে থাকি, তার কারণ লক্ষ্মী পুজোর দিন আমরা প্রত্যেক বছর এত বাজি ফাটাই, এত আনন্দ করি, তার জন্য কিন্তু আমরা সবাই মিলে খুব এক্সাইটেড। বাড়ি আসার পর বাবাকে এটাই বলছিলাম যে লিটারেলি যুদ্ধ করে বাড়িতে আসলাম, এত ভিড় আজকে বাজারে। আর বাড়ি এসে দেখো সারপ্রাইজ হয়ে গেলাম, শাশুড়ি মা কিন্তু আমাদের দুই বউকে দুটো নতুন শাড়িও গিফট করেছে। যদিও কিন্তু শাশুড়ি মা দুর্গাপুজোর সময় দিতে চেয়েছিল, টাকা দিয়ে বলেছিল কিছু একটা কিনে নিতে, কিন্তু জানি না কেন, এটা আমার পার্সোনাল মতামত, আমার বড়দের কাছ থেকে টাকা এরকম হাতে নিতে একদমই ভালো লাগে না। তাই মাকে বলেছিলাম তুমি লক্ষ্মী পুজোর সময় তোমার পছন্দ মতো একটা শাড়ি আমাকে দিও। সেই মতো মা জানি কখন বাজারে গিয়ে আজকে দুই বউয়ের জন্য দুটো শাড়িও নিয়ে এসেছে। সম্ভবত এগুলো খাড্ডি শাড়ি, আর এত সুন্দর হয়েছে শাড়িগুলো, আমাদের তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের সবাইকে শুভ লক্ষ্মী পুজো, সবাই খুব ভালোভাবে আর সুস্থভাবে কাটিও। বাই।